মেরাজের রাত্রিবেলায় অনেক মসজিদে দেখবেন তালা মারা থাকে। কি মারা থাকে? শবে মেরাজের রাত্রিবেলায় কোন মসজিদ শবে বরাত, শবে মেরাজ যদি বন্ধ থাকে, ওই মসজিদে কোনো ফেরেশতা ঢুকবে না। কথা বলেন, কারণ ফজরের সময় যদি ফেরেশতা আপনার দরজায় রহমত নিয়ে আসতে পারে, মসজিদের দরজা বন্ধ করার অধিকার কোনো কমিটিকে দেয় নাই। এ জোরে বলে না কেন? কোন মসজিদের ইমাম মুয়াজ্জিনকে দেয় নাই। মেরাজের রাত্রিবেলায় মসজিদ তথা আল্লাহর ঘর খোলা থাকবে, শবে বরাতে খোলা থাকবে, লাইলাতুল কদরের রাত্রে খোলা থাকবে। যার ইচ্ছা সে ইবাদত করবে, যার ইচ্ছা হবে না সে বাসায় গিয়ে ঘুমাবে। এটা হচ্ছে বান্দার এখতিয়ার। কিন্তু আমার রব বলে, আল্লাহ বলে, ওই রাত্রিবেলায় কোনো ব্যক্তি যদি আমি আল্লাহর সাথে টেলিফোনে যোগাযোগ করতে চায়, তাহলে সে যেন রাতের 12টার পরে আমার নাম্বারে যোগাযোগ করে, ওই সময় আমি রব তাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকি। এজন্যই তো হাবিবকে মধ্যরাতে নিয়ে গেছে। কোন রাতে? রাতে নিয়ে গেছে, কারণ এই রাতকেই প্রাধান্য দিছে। মা ফাতেমাও বলেছে, আমি যদি রাতে মারা যাই আমাকে রাতের ভিতরে দাফন দিয়ে দিবে। এটা হলো রাতের ফজিলত। আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে নিয়ে রাত্রিবেলা বের হতেন, রাতের এত ফজিলত। আল্লাহর ওলিরা রাত হওয়ার সাথে সাথে কন্টাক্ট লাগাই দেয়, ফোনের নেটওয়ার্ক লাগাই দেয় সরাসরি আল্লাহর সাথে। কারণ ওই সময় যা আসে অন্য সময় আর আসে না। কথা বলেন ঠিক কিনা? শুরু থেকে বাদ বাকি সারাটা যতক্ষণ খোদা জান্নাতে আমাদেরকে দেবে না, এটার জান্নাতে দেওয়ার পরেও যে শরীয়তের ভিতরে আমাদেরকে থাকতে হবে, অন্য নবীদের থাকতে হবে, সেটা হলো আপনার আর আমার নবীর শরীয়ত। সুবহানাল্লাহ। ওই রসুল পাকের শরীয়তের মধ্যে অসংখ্য গণিত রূহ জগতের রূহ থেকে আমাকে আপনাকে উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ সিলেক্টেড করেছেন আমার নবীর গোলাম হওয়ার জন্য। এই নবীর গোলাম বানানোর জন্য রূহ জগতে আমাদেরকে আলাদা করেছেন। এজন্য রসুল পাকের উসিলায় আমরা যে এতটুকু হয়েছি, এজন্য আমার নবীর শুকরিয়া একটিবার উচ্চ আওয়াজ বলি ইয়া রাসূলুল্লাহ। রজব মাস এটা আশিক রসুলের মাস। এই মাস এমন একটা মাস যেটা বান্দার মাস, মঈনুদ্দিন দিন দিন জিন্দা করনে ওয়ালার মাস। বড় করে বলেন সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজের মাস। এই রজব মাস এটা এমন একটা মাস যে মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে মদিনার নবী বলে, এটা এমন একটা মাস যে মাসের সাথে সরাসরি সম্পর্ক আমার রবের। বড় করে বলেন সুবহানাল্লাহ। আবার বাবারা ভাইয়েরা, এই রজব মাসের মেরাজ যখন আমাদের কাছে, একজন মুমিনের কাছে সব চাইতে বড় নিয়ামত হলো সে সুস্থ থাকা, তার চাইতে বড় নিয়ামত হলো নিয়ামতুল উজমা, আর সেই নিয়ামতুল উজমা হলো আমার নবী মদিনার নবী রাসূলুল্লাহ। বড় করে বড় সুবহানাল্লাহ। মুমিনের জন্য মদিনার নবীর উপরে নিয়ামত আর কিছু হতে পারে? এজন্য রজব মাস আসলে মেরাজের রাত্রিবেলায় অনেক মসজিদে দেখবেন তালা মারা থাকে। কি মারা থাকে? শবে মেরাজের রাত্রিবেলায় আল্লাহ বলে, মেরাজ রজনীতে আমি আমার হাবিবকে, আমি উম্মে হানির ঘর থেকে আমি সরাসরি আমি আমার কাছে আমার হাবিবকে নিয়ে এসেছি। ওই রাতের ফজিলত বর্ণনা করে রসুল বলে, এই রাতে কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে, ওই অবস্থায় আল্লাহ তার সাথে দেখা করবে, যেটা সেই নামাজ যদি খুসুসিয়তের সাথে পড়তে পারে, রবের জন্য পড়তে পারে, সেই নামাজে কোনো চিন্তা, নির্ভরতা, কোনো টেনশন দূর করে যদি সুন্দরভাবে পড়তে পারে, আমার নবী বলে ওই নামাজ ওই বান্দার জন্য সর্বশ্রেষ্ঠ নামাজ হিসাবে কবুল করবে। আমার বাবারা ভাইয়েরা, এজন্য রজব মাস আহলে সুন্নাত ওয়াল জামাতের মাস আমি মনে করি, কারণ এই মাসে সুন্নিরা পাগল হয়ে যায়। কারণ এই দিনে একটা স্পেশাল, এই মাসে একটা স্পেশাল ডে আছে, সেটা হলো আমার নবীকে মেরাজে নিয়ে গিয়েছেন। এজন্য সুন্নিরা মেরাজ রজনীতে, শবে বরাতে, লাইলাতুল কদরকে কখনো মিস করে না। কারণ এরা সব সময় তালাশ করে, যেমন এমনি সাধারণ মানুষগুলো তালাশ করে কম, এটাকে কি বলে, ডিসকাউন্ট দিয়ে যদি কিছু কিনা যায়, যেটার পণ্য 1 লাখ টাকা দাম, সেটা যদি 20,000 টাকা দিয়ে পায়, তাহলে মানুষ সিরিয়াল ধরবে না। আর আমাদের সুন্নিরা হলো এই ডিসকাউন্ট আমল, সেই তিনটা রাতকে তারা বেশি প্রাধান্য দেয়। সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, আসুন, আমার যে আলোচনা ছিল এজন্য এই কথাটা বলতে গিয়ে বললাম, কোন মসজিদ শবে বরাত, শবে মেরাজ যদি বন্ধ থাকে, ওই মসজিদে কোনো ফেরেশতা ঢুকবে না। কথা বলেন, কারণ ফজরের সময় যদি ফেরেশতা আপনার দরজায় রহমত নিয়ে আসতে পারে, মসজিদের দরজা বন্ধ করার অধিকার কোনো কমিটিকে দেয় নাই। এ জোরে বলে না কেন? কোন মসজিদের ইমাম মুয়াজ্জিনকে দেয় নাই। মেরাজের রাত্রিবেলায় মসজিদ তথা আল্লাহর ঘর খোলা থাকবে, শবে বরাতে খোলা থাকবে, লাইলাতুল কদর রাত্রে খোলা থাকবে। যার ইচ্ছা সে ইবাদত করবে, যার ইচ্ছা হবে না সে বাসায় গিয়ে ঘুমাবে। এটা হচ্ছে বান্দার এখতিয়ার। কিন্তু আমার রব বলে, আল্লাহ বলে, ওই রাত্রিবেলায় কোনো ব্যক্তি যদি আমি আল্লাহর সাথে টেলিফোনে যোগাযোগ করতে চায়, তাহলে সে যেন রাতের 12টার পরে আমার নাম্বারে যোগাযোগ করে, ওই সময় আমি রব তাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
এজন্যই তো হাবিবকে মধ্যরাতে নিয়ে গেছে। কোন রাতে? রাতে নিয়ে গেছে, কারণ এই রাতকেই প্রাধান্য দিছে। মা ফাতেমাও বলেছে, আমি যদি রাতে মারা যাই আমাকে রাতের ভিতরে দাফন দিয়ে দিবে। এটা হলো রাতের ফজিলত। আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে নিয়ে রাত্রেবেলা বের হতেন, রাতের এত ফজিলত। আল্লাহর ওলিরা রাত হওয়ার সাথে সাথে কন্টাক্ট লাগাই দেয়, ফোনের নেটওয়ার্ক লাগাই দেয় সরাসরি আল্লাহর সাথে, কারণ ওই সময় যা আসে অন্য সময় আর আসে না। কথা বলেন ঠিক কিনা?